রিয়াসাদ আজিম মুখ তার একটা, মানুষও একটা, কিন্তু এই মুখে সে হাজার রকমের কথা বলে। ব্যক্তিগতভাবে তাকে আমার খুব ভালো লাগে, কারণ ক্রিকেটের দেখবেন সকল মানে সত্য নিউজ সবার আগে কেমনে জানি সে পায় এবং সবার আগে দেয়, পরবর্তীতে দেখা যায় ওইটা আসলে সত্য। আর এমনি ক্রিকেট নিয়ে যে সমালোচনা করে সেটাও আমার কাছে খুব ভালো লাগে। তবে মাঝে মাঝে এই যে একই মুখে হাজার রকমের কথা, এই জিনিসটা একটু উইয়ার্ড লাগে। যেমন ফিল সিমন্সকে নিয়ে কথা হচ্ছে, যখন বাংলাদেশ টি-20 সিরিজটা ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতলো, অনেকেই বলছে যে ফিল সিমন্স এই কোচটা কই থেকে ধরে আনছে, ধ্বজভঙ্গ একটা কোচ। তার ভাষ্য মতে এই যে টি-20 সিরিজ জিতলো, এখন ফিল সিমন্স যে কত বড় মাপের কোচ এইটারই একটা বই প্রকাশ মাত্র, এই জিনিসটা সে বুঝাইছে। যখন এই যে ধরেন এই কোচ থাকার আমলেই মানে ওডিআই সিরিজটা হারলো 3-0-তে, তার আগে একটা টেস্ট হারলো, তখন তাকে নিয়ে একটা কথাও সে বলেনি। তারপর হাতুড়ি সিং এ যখন পাকিস্তানে গিয়ে একটা টেস্ট সিরিজ জিতলো, যেটা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সবচেয়ে সফল টেস্ট সিরিজ, তখন তাকে নিয়ে কিছু বলা হয়নি হাতুড়িকে নিয়ে। তো আসলে যেই লোকটা যার কাছে অপছন্দনীয়, সে যত ভালোই কাজ করুক না কেন তার কাছে ভাল লাগবে না, এটা হচ্ছে আসল বিষয়। এই হাতুড়ি সিং এ ওই যে মাহমুদুল্লাহ রিয়াদকে অনেকবার বাদ দিতে চাইছে, কারণ সে অতিরিক্ত ডট খেলে, যেটা বর্তমান ক্রিকেটের সাথে যায় না। তো পরবর্তীতে তাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে হাতুড়ি সিং এ নিয়ে। তারপরে যখন এই যে হাতুড়ি সিং সরি মাহমুদুল্লাহ রিয়াদ অফ ফর্মে ছিল, রান পাচ্ছিল না, ডট খাচ্ছিল, তখন এই রিয়াসাদ আজিম বলছিল ভাই অনেক তো দিচ্ছেন বাংলাদেশ ক্রিকেটকে, এখন আপনি অবসর নেন। কিন্তু তারপরেই আবার মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু 5-6টা ইনিংস টানা খুব ভালো করতেছে ওডিআই, তখন আবার তাকে নিয়ে বলা হচ্ছে ভাই মানে সে অবসর নিয়ে করবে কি, সে ছাড়া বাংলাদেশ ক্রিকেটে খেলার মতো আর কে আছে বর্তমানে, এরকম একটা অবস্থা। ঠিক আছে, এই যে বাংলাদেশ জিতলেই যে কোচদের এত ক্রেডিট দেওয়া হয়, এটা কি আসলে উচিত? কোচরা কি সবকিছু করতে পারে? এই যে ধরেন আমি হচ্ছে উগান্ডার জাতীয় দলের কোচ দিলাম রবি শাস্ত্রীকে, ভারতের বিখ্যাত কোচ, তাকে দিয়ে যদি ইন্ডিয়ার সাথে উগান্ডার ম্যাচ খেলায়, টানা 10টা ম্যাচ খেলাইলাম, উগান্ডার ক্ষমতা আছে আর ওই রবি শাস্ত্রীর ক্ষমতা আছে, যতই বুদ্ধি করুক না কেন ভারতকে হারাবে পারবে না ভাই। এই জন্য সব সময় আসলে কোচদের এত ক্রেডিট দেওয়া উচিত না। কোচ যত বড়ই হোক না কেন ভাই, প্লেয়ারদের মাঠে খেলতে হবে, মাঠে যদি তারা ভালো খেলে তাইলে জিতবেন, নইলে জিতবেন না। এখন ওই জেতার পরেই কোচকে নিয়ে এত মাতামাতি করা হয়, একদম এই যে টি-20 সিরিজ জেতার পর ফিল সিমন্সকে মাথায় তুলে নাচতেছে, তাকে আরো সময় দেওয়া হোক, এই যে সালাউদ্দিন আর ফিল সিমন্সকে, ভাই আমিও চাই তাদেরকে সময় দেওয়া হোক, ভালো করবে। যে কোনো কোচই যদি ভালোভাবে কাজ করে, ভালো করবে, এটা শিওর। প্লেয়াররা যখন ভালো খেলবে তখন ম্যাচ জিতবেই, ঠিক আছে। আসলে মূল কথা হচ্ছে বড় কোচ এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে যারা ক্রিকেটটা খেলে তাদেরকে আগে ভালো করতে হবে। তারা ভালো না করলে ওই হাজার ভালো কোচ আনলেও কোনো লাভ হবে না। তো এই জিনিসগুলো একটু ভেবে চিন্তে কথা বলা উচিত।